পুজোর থিমে মাটির টান। ফুলকুসমা বাজার সর্বজনীন দুর্গাপূজা কমিটি এবার তাদের পুজোর থিমে ফুটিয়ে তুলবে বাঁকুড়ার ঐতিহ্যবাহী প্রাচীন শিল্প আর জঙ্গলমহলের নিজস্ব শিল্প সংস্কৃতিকে। প্রতিমা সজ্জাতেও থাকছে চমক। এবার ওই পুজো কমিটির মণ্ডপ সজ্জায় ফুটে উঠবে বাঁকুড়ার প্রাচীন ঐতিহ্যবাহী হারিয়ে যেতে বসা ডোকরা শিল্প আর ধামসা মাদল আর আদিবাসী নৃত্য সহ জঙ্গলমহলের নিজস্ব সংস্কৃতি। বর্ষাকে বিদায় দিয়ে নীল শুভ্র আকাশ, ধানের খেতে মৃদু মন্দ স্নিগ্ধ বাতাসের স্পর্শ, দিগন্ত বিস্তৃত কাশের দোলা আর শিউলির সুবাস জানান দেয় দশভূজার আগমনী বার্তা। মণ্ডপে মণ্ডপে শুরু হয়ে যায় পুজো প্রস্তুতি। অন্যকে ছাপিয়ে মণ্ডপ সজ্জা থেকে প্রতিমা সজ্জায় চমক দিতে চলে কাটা ছেঁড়া বিশ্লেষণ। ফুলকুসমা সার্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপেও এবার থাকছে চমক। একসময়ের অশান্ত জঙ্গলমহলে ভেসে বেড়াতো পোড়া বারুদের গন্ধে ফিকে হয়েছিল পুজোর গন্ধ। তবে ক্ষমতার পালা বদলে পুরনো ছন্দে ফিরেছে জঙ্গলমহল, ছন্দে ফিরেছে জঙ্গলমহলের চিরাচরিত সংস্কৃতি। এবার ফুলকুসমা বাজার সর্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপে এলেই অনুভূত হবে বাঁকুড়ার বিকনার ডোকরা শিল্পের ছোঁয়া আর জঙ্গলমহলে মানুষের সংস্কৃতি।
পুজোর থিম এটা আমাদের ফুলকুসমা বাজার সর্বজনীনের দশমতম বর্ষ। তো এবছর আমরা বাঁকুড়ার যে ঐতিহ্য, যে ডোকরা শিল্প, সেটাকেই আমরা তুলে ধরেছি। যেহেতু এটা আমাদের বাঁকুড়া জেলার মধ্যে অন্যতম একটা শিল্প। আমাদের বাঁকুড়াতে অনেক শিল্প আছে, তাঁত শিল্প আছে, তাঁতের গামছা আছে, যেগুলো মূলত বা কাঁসা পিতল, এগুলো আমাদের বাঁকুড়ার বিখ্যাত একটা শিল্পের মধ্যে পড়ে। তার মধ্যে আবার একটা ডোকরা। তো এবারে আমরা এই ডোকরাটাকে তুলে ধরেছি যে আমাদের বাঁকুড়া জেলার একটা শিল্প, যাতে এইটা বিশালভাবে একটা প্রচার পায়। জানি আমাদের এই জঙ্গলমহলের প্রত্যন্ত জায়গায় আমরা দশ বছর ধরে প্রত্যেক বছর নতুন নতুন একটা থিমের পরিকল্পনা আমাদের থাকে। তো এবারে আমরা লোকাল হিসাবে আমাদের জেলার থিমকেই তুলে ধরেছি এবং এটা মূলত ডোকরার আপনার বাঁশের এবং বেতের কাজ দিয়ে এটা তৈরি হয়েছে। এবং সর্বোপরি এই ডোকরা শিল্পের মধ্যে আমাদের জঙ্গলমহলের যে ছাপ, যে ধামসা মাদল, যে জঙ্গলমহলের যে সংস্কৃতি, সেটাও কিন্তু আমাদের এই শিল্পের মধ্যে আছে। বাজেট আমাদের এবছর আনুমানিক তেইশ লক্ষ টাকা আছে।
এই প্যান্ডেল কতদিন ধরে তৈরি হচ্ছে?
প্যান্ডেল প্রায় এক মাস হয়ে গেল। প্যান্ডেলের কাজ হয়তো আমরা আরো অনেকটা বেশি এগিয়ে যেত, কিন্তু কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে কাজে বিভিন্ন সময় ব্যাঘাত ঘটছে, কাজ করা যাচ্ছে না। তার মধ্যেও শিল্পীরা কাজ করে যাচ্ছে।
শুধু মণ্ডপ সজ্জাই নয়, প্রতিমা সজ্জাতেও থাকছে অভিনবত্ব। পুজো উদ্যোক্তাদের দাবি, সম্ভবত এই ধরনের প্রতিমা প্রথম।
হ্যাঁ, প্রতিমা তো এবছর নতুন একটা চমক আছে, আমরা সেটা নিশ্চিতভাবে আপনারা দেখতে পাবেন। ঝিনুকের মধ্যে প্রতিমা তৈরি হয়েছে, যেটা সচরাচর আমরা দেখতে পাইনি এই এলাকার মধ্যে। আমরা বিভিন্ন জায়গায় প্যান্ডেলে গেছি, পরিক্রমা করেছি, দেখেছি, কিন্তু এবারের যেমন থিমটাও আমাদের কাছে একটা ঐতিহ্যপূর্ণ এবং নতুন, সর্বোপরি আমাদের প্রতিমাটাও এবারে একটা নতুন চমক থাকবে।
এই পুজোর প্রথম বছর থেকেই নামে জনতার ঢল। পুজোর কটা দিন দর্শককে সুশৃঙ্খলভাবে মণ্ডপ ও প্রতিমা দর্শন করানোতে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় পুজো উদ্যোক্তা থেকে পুলিশ প্রশাসনে। এবারও দর্শক সামলাতেও নিরাপত্তার কথা মাথায় রেখে থাকছে একাধিক পদক্ষেপ।
এবারে দশম বর্ষে আমাদের ভাবনা ডোকরা, তো এই প্রচুর মানুষ আসবেন। আর আমাদের সম্পাদক মহোদয় বললেন যে এবারের যে মূর্তি, এই মূর্তি কিন্তু ঝিনুকের তৈরি, সম্পূর্ণটাই ঝিনুকের তৈরি, অপরূপ সুন্দর এই মূর্তি এবছর আমাদের হচ্ছে এই মণ্ডপে। আর জেলা তো শুধু নয়, বাইরের জেলা, বাইরের রাজ্য থেকে প্রচুর মানুষের ঢল হয়। প্রতি বছর আমরা জনসমুদ্র দেখি। তো এবার এবছরের আমাদের আশা আরো অনেক বেশি মানুষ আসবেন, তো তাদের যাতে সঠিকভাবে পুজো দেখার সুযোগ করে দিতে পারি এবং তারা যাতে নিরাপত্তা তাদের যেন ঠিকঠাক ভাবে বিঘ্নিত না হয়, সেই জন্য আমাদের এবারে কিছু স্পেশাল পরিকল্পনা নেওয়া হয়েছে। পুরো মণ্ডপ চত্বর, মাঠ, মেলা, প্রত্যেকটি কোণা কিন্তু সিসিটিভি দিয়ে মোড়া থাকছে, থাকবে লাইভ ড্রোন ক্যামেরার মাধ্যমে নজরদারি। প্রতি বছর আমাদের জেলা প্রশাসন এবং স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন যেভাবে আমাদের সহযোগিতা করেন, এবারও তারা কথা দিয়েছেন একই রকম ভাবে সহযোগিতা করবেন, যাতে করে নির্বিঘ্নে এত বড় একটি মহাযজ্ঞ সম্পন্ন করতে পারি।
তবে এত কিছুর মাঝেও এখন লাখ টাকার প্রশ্ন, পুজোর কটা দিন কেমন থাকবে আবহাওয়া?